বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
আজকের ভিডিওতে আমরা জানব Simple Linear Scale কীভাবে ক্যালকুলেট করতে হবে এবং কীভাবে তা ড্র করতে হবে। আমাদের একটা অঙ্ক দেওয়া হয়েছে, draw a linear scale where the primary division is one kilometre and the secondary division is two fifty meter, where the R F is one is to forty five thousand. এবার এটাকে আমাদের ক্যালকুলেট করে নিতে হবে। প্রথমে আমরা ক্যালকুলেশনটা জানি, আমরা স্টেপ ওয়ান বলে লিখব, লিখে প্রাইমারি ডিভিশন মানে এই অঙ্ক থেকে আমরা কী কী পাচ্ছি সেগুলো আমরা এখানে লিখে নেব। যেমন primary division one kilometre, secondary division two fifty meter, R F হচ্ছে one is to forty five thousand. এবার সেটাকে আমরা স্টেটমেন্ট স্কেলে ভাগ করব, মানে কি এইরকমভাবে ক্যালকুলেট করতে হয়। স্টেপ টু বলে লিখব, স্টেপ টুতে লিখব forty five thousand semi ground distance. আমরা জাস্ট উল্টে দিচ্ছি, এখানে কি one by forty five thousand semi হবে, মানে map distance by ground distance. তাহলে forty five thousand semi ground distance which is represented by one semi in map distance. এক সেমিতে কমা কমা দিয়ে কত one by forty five thousand semi এবং ওয়ান কিমি আমরা এখানে পেয়েছি কত প্রাইমারি ডিভিশন ওয়ান কিমি, ওয়ান কিমিতে কত ওয়ান কিমি অর এখানে যেহেতু সেমি আছে তাই জন্য একে আমরা সেমিতে কনভার্ট করে নেব। One kilometre or one into one lakh, মানে ওয়ান ল্যাক সেন্টিমিটারে গ্রাউন্ড ডিস্টেন্সে ম্যাপ ডিস্টেন্স হবে one into one lakh by forty five thousand semi. এটাকে কাটাকুটি করলে মানে কীভাবে কাটাকুটি করবো, জাস্ট এরকম ওয়ানের পিছনে এক দুই তিন চার পাঁচটা শূন্য দেবো, ডিভাইডেড বাই ফর্টি ফাইভ তিনটে শূন্য ফর্টি ফাইভ থাউজেন্ড, তাহলে টু পয়েন্ট টু টু দশমিকের পরে দুটো করে সংখ্যা নেব, নিয়ে আমরা two point two two centimetre লিখে দেবো। এবারে আমাদের স্টেপ থ্রি আসছে। স্টেপ থ্রিতে আমরা কি ক্যালকুলেট করব, স্টেপ থ্রিতে আমরা ক্যালকুলেট করব যে number of secondary division. Number of secondary division কীভাবে ক্যালকুলেট করতে হয়, এখানে আমরা স্টেপ থ্রি বলে লিখবো এবং নাম্বার অফ সেকেন্ডারি ডিভিশন লিখবো, যেখানে primary division by secondary division. আমরা প্রাইমারি ডিভিশন ওয়ান কিমি পেয়েছিলাম এবং secondary division two fifty metre পেয়েছিলাম। এবার এটা তো কাটাকুটি যাবে না, কারণ এখানে কিমি আছে এবং এখানে মিটার আছে, সেই জন্য আমরা কিমিটাকে মিটারে কনভার্ট করে নেবো। মানে এমন করব যাতে দুটোই যেন সেম ইউনিটের হয়, মিটারও এটাও হয় এটাও হয়। তাহলে আমরা জানি কি ওয়ান কিলোমিটার সমান ওয়ান থাউজেন্ড মিটার, তাহলে মানে এখানে ওয়ান থাউজেন্ড দিয়ে ওয়ানকে গুণ করব, এখানে ওয়ান থাউজেন্ড মিটার পেয়ে যাচ্ছি এবং টু ফিফটি মিটার তার নিচে বসছে। একে যদি কাটাকুটি করি আমরা ফোর্থ নাম্বার অফ ডিভিশন পাবো। এক্ষেত্রে একটা কথা বলি, স্টেপ ফোরটা তোমরা অবশ্যই করবে। If we consider the six number of primary division, then the total length of the scale is two point two two into six, মানে total number of primary division যদি ছয় ধরা হয় তাহলে তার টোটাল লেন্থ মানে স্কেলটির মোট দৈর্ঘ্য হবে two point two two semi into six equal to thirteen point three two centimetre. এটা কিভাবে কনসিডার করলাম একদম সহজ পদ্ধতিতে বলছি। তোমরা একটা স্কেল নেবে, এই স্কেলের মধ্যে দেখো যদি সেন্টিমিটারের দিকে হয় তাহলে তোমরা পনেরো সেন্টিমিটার পর্যন্ত স্কেলের দৈর্ঘ্যটা রাখবে, ঠিক আছে? এবং যদি ইঞ্চির দিকে হয় তাহলে তোমরা ছয় ইঞ্চি পর্যন্ত দৈর্ঘ্যটা স্কেলের রাখবে। এবারে সহজ নিয়ম প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে একই রকম হবে, যেহেতু এখানে স্কেলের মোট দৈর্ঘ্য বলে দেয়নি, মানে অঙ্কটির মধ্যে স্কেলটির মোট দৈর্ঘ্য বলে দেয়নি, তাহলেই এই পদ্ধতিটা অবলম্বন করবে। তোমরা কি করবে, যেহেতু এটা সেন্টিমিটারে হচ্ছে সেই জন্য তোমরা করবে কি, আমি বললাম স্কেলটি যদি সেন্টিমিটারে হয় তাহলে পনেরো সেন্টিমিটার পর্যন্ত ম্যাক্সিমাম রাখবে। তোমরা করবে ফিফটিন প্রেস করবে, ফিফটিন ডিভাইডেড বাই, এবার কি করা হচ্ছে, এই two point two two centimetre যেটা বেরিয়েছে এই প্রাইমারি স্কেলের মানটা এই টু পয়েন্ট টু টু দিয়ে ভাগ করবে, টু পয়েন্ট টু টু। তাহলে দেখো এখানে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ আসছে, দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ এরকম কিছুটা আসছে। তাহলে এটাকে আমরা রাউন্ড আপে ছয় ধরে নেব, দশমিকের বাম দিকে যা থাকবে সেটাই ধরে নেবে। এবার ছয় দিয়ে সেই জন্য একে গুণ করা হয়েছে। আমি আবারও বলছি, তোমরা একটা ব্ল্যাঙ্ক স্কেল যদি নাও, ব্ল্যাঙ্ক স্কেলে যদি সিজিএস পদ্ধতিতে হয় মানে সেন্টিমিটার যদি থাকে তাহলে পনেরো পর্যন্ত নেবে, অথবা যদি ইঞ্চিতে থাকে তাহলে তোমরা ছয় পর্যন্ত নেবে, ছয় ইঞ্চি পর্যন্ত নেবে, ঠিক আছে? এই ছয় পর্যন্ত নেবে। এবার ছয় পর্যন্ত নিলে এখানে যদি two point two two centimetre primary ডিভিশনের ভ্যালুটা বেরিয়ে থাকে তাহলে কি করবে, জাস্ট পনেরো পনেরো ডিভাইডেড বাই সিক্স করলে সি কত হচ্ছে, সরি পনেরো divided by two point two two, মানে পনেরোর সাথে এইখানে যে ভ্যালুটা বেরিয়েছে সেটা দিয়ে ভাগ করবে, টু পয়েন্ট টু টু দিয়ে ভাগ করলে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ আসছে। এবার সিক্স পয়েন্ট সেভেন ফাইভ মানে সিক্স অ্যাকচুয়ালি, তাহলে two point two two into six করলে দেখবে ওটা পনেরো সেন্টিমিটারের মধ্যে চলে আসবে, তেরো পয়েন্ট থ্রি টু বেরোচ্ছে, তেরো পয়েন্ট থ্রি টু। এইভাবে তোমরা অঙ্কটাকে করে নেবে। এবারে আমরা আঁকাটা শিখে নেবো কীভাবে আঁকা করতে হয়। সবার প্রথমে একটা এরকম স্কেল নেবে, নেওয়ার পরে সেখানে ঠিক খাতার মাঝখান বরাবর তেরো পয়েন্ট থ্রি, যেহেতু এখানে তেরো পয়েন্ট থ্রি টু বেরিয়েছে, তেরো পয়েন্ট থ্রি আমরা মার্ক করে নেব, নিয়ে একটা সরলরেখা টেনে দেবো তেরো পয়েন্ট থ্রি পর্যন্ত নিলাম, ঠিক এইরকমভাবে টেনে নেওয়ার পরে আমরা একটা অ্যাঙ্গেল এমনভাবে করব যেটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে কিন্তু সমবাহু ত্রিভুজ হবে না। জিরোতে বসিয়ে আমরা এখানে যেহেতু ছয় দিয়ে গুণ করেছি, মানে প্রাইমারি ডিভিশন আমাদের ছটা বেরিয়েছে, সেই জন্য আমরা পয়েন্ট টু সেমি করে করে টোটাল আমরা ছটা নেব, মানে বারো পর্যন্ত নেব। ছয়, আট, দশ এবং বারো নিয়ে আমরা একটা সরলরেখা টেনে দেবো, ঠিক এরকম অ্যাঙ্গেলে হবে। হওয়ার পরে আমরা কি করব, লাস্ট যে দুটো পয়েন্ট বেরিয়েছে আমাদের সেই দুটো পয়েন্ট জুড়ে দেব।
ঠিক এইভাবে জুড়ে দিলাম। জুড়ে দেওয়ার পরে কি করতে হবে, আমাদের সেট স্কোয়ার বসাতে হবে। সেট স্কোয়ার বসানোর নিয়মটা তোমরা সবাই একটু জেনে নাও, ইলেভেনে তোমরা করেছো, তবুও আবার নতুন করে বলে দিচ্ছি। যে লাইনটা অনুকরণ করে টানবে সেই লাইন বরাবর আগে একটা এরকম ত্রিভুজের মতোটা বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে এর নিচে ভূমিটাকে অ্যাড করবে। অ্যাড করলাম। অ্যাড করার পরে আমরা এটাকে হালকা করে সরাবো, সরিয়ে আমরা এই লাইনটা টেনে দেবো, মানে ডট থেকে লাইনটা টেনে দেবো। এরকম করে আবার সরাবো, সরিয়ে আমরা ডট থেকে লাইনটা টেনে দেবো। যদি ইনকেস সেট স্কোয়ার বেঁকে যায়, ভুল হয়ে যায়, আবার কি করব, আবার আমরা একটা জায়গায় সেট করব। লাস্ট যে ডটটা টেনেছি একটা জায়গায় সেট স্কোয়ার সেট করলাম, করার পরে নিচে ভূমিটা দিয়ে দিলাম, সেট দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার আমরা পুনরায় ডট থেকে লাইন টানবো। ধীরে সুস্থে কাজ করবে, তাহলে দেখবে সুন্দরভাবে কাজ হবে। এরকমভাবে প্রতিটা লাইন আমরা টেনে নিলাম। টেনে নেওয়ার পরে আমরা সেট স্কোয়ারটা পাশে সরিয়ে রাখবো। ব্যাস, আমাদের প্রাথমিক কাজটা হয়ে গেছে। এবার কি করতে হবে, আমাদের ঠিক এইভাবে এখান থেকে ছোট ছোট দুটো ঘর নিচের দিকে নামাতে হবে, মানে পয়েন্ট ওয়ান ইঞ্চ এবং পয়েন্ট টু ইঞ্চ, এটা সব ক্ষেত্রেই সমান। আর ঠিক একইভাবে এখানে এখানে একটা কথা বলি, প্রথমে দেখো তোমাদের নাম্বার অফ সেকেন্ডারি ডিভিশন এটা বেরিয়েছে চার, ঠিক আছে। তো এবারে এইটাকে আমাদের কি করতে হবে, একই সাথে করে নেব আমরা। আমরা প্রথমে তো এইখানে পয়েন্ট ওয়ান ইঞ্চ এবং পয়েন্ট ওয়ান ইঞ্চ মানে পয়েন্ট টু ইঞ্চ নিচে নামালাম, এবং চারটে ডিভিশন বলেছে, তার মানে এখানে এক, এখানে পয়েন্ট টু করে নেবো, একটা পয়েন্ট টু, তারপরে দুটো, আবার পয়েন্ট টু তিনটে, আবার পয়েন্ট টু চারটে, মোট চারটে ডট নিয়ে এরমভাবে লাইন টেনে একসাথে করে নেব। নেওয়ার পরে এই লাস্ট ডট এবং এইখানকার ডট, এই দুটো ডট মিলিয়ে একটা লাইন টানবো, ঠিক এইভাবে লাইন টানলাম। এবং নিচে যেগুলো টেনেছিলাম এই ডট এবং এই ডট, এগুলোকে জুড়ে দেব। সুন্দরভাবে সোজাভাবে কাজ করবে, তাহলে দেখবে কাজটা প্রমিনেন্ট হচ্ছে এবং নাম্বারটাও ভালো পাবে। দুটো ডট জুড়ে দিলে কতকটা এই রকম দেখতে হবে। এবারে আবার আমাদের সেট স্কোয়ার নিতে হবে। আমাদের কি করতে হবে, এই লাইনের রেসপেক্টে আমাদের এই ডট থেকে এইখানে এরকমভাবে লাইন টানতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে সেট স্কোয়ার বসাই, বসালাম, নিচে ভূমিটাকে অ্যাড করব, অ্যাড করে দিলাম। আগে যে লাইনটা টানবো সেই লাইন বরাবর সেট স্কোয়ারটা বসাবো এবং তার নিচে ভূমিটাকে অ্যাড করে দেবো। দিয়ে আমরা হালকা করে সরাবো, লাইন পাবো।
সেই লাইনটা টেনে দেব। আবার ডান দিকে সরি বাম দিকে সরাবো, লাইন টানবো, আবার সরাবো এবং লাইন টানবো। তো এইরকমভাবে সবকটা লাইন টেনে দেওয়ার পরে আমরা কি করব, আবার ওই ইঞ্চের দিকটা বসিয়ে আমরা এই যে ডটগুলো পাচ্ছি ডট থেকে লম্বা লম্বা করে নিচের দিকে সুন্দর করে এবং সমান করে নিচে নামিয়ে দেবো, ঠিক এইভাবে নামিয়ে দিলাম। আর এখানেও চারটে নামানোর কথা। দেখো বন্ধুরা, আমাদের মোটামুটি কাজ হয়ে গেছে। এবার আমরা কি করব, এই ওপরেরটাকে ব্ল্যাক করব, কালি করব বাক্সটাকে, আবার নিচেরটাকে ব্ল্যাক করব, আবার ওপরেরটা ব্ল্যাক করব, আবার নিচেরটা ব্ল্যাক করব, এরকম করে করে ব্ল্যাক করে নেবো। ঠিক এইভাবে এরকম সুন্দর করে করে করব, তাহলে নাম্বারটা আর কাটতে পারবেন না স্যার ম্যাডাম। ঠিক আছে, এরকম করে একবার করে নিই। দেখো বন্ধুরা, আমাদের কালারগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কি করব, আমরা এখানে প্রাইমারি ডিভিশনে এক কিমি, সেকেন্ডারি ডিভিশনে আড়াইশো মিটার এবং আর এফ হচ্ছে one four one is to forty five thousand, এটা আছে পেয়েছিলাম আমরা, সেটা আবার আমরা এখানে লিখে দেবো। সবার প্রথমে আমরা এখানটা জিরো লিখব, যেহেতু প্রাইমারি ডিভিশন ওয়ান কিমি তাহলে এখানে ওয়ান এবং ওয়ানের টাইম টেবিল পড়বো, মানে নামতা পড়বো। এক একে এক, এক দুগুণে দুই, এক তিনে তিন, এক চারে চার এবং এক পাঁচে পাঁচ, লাস্টে লিখে দেবো কিমি। এবার আমরা সেকেন্ডারি ডিভিশন পেয়েছিলাম আড়াইশো মিটার, তাহলে আড়াইশোর নামতা পড়বো। এখানে আড়াইশো, আড়াইশো ডবল হয় ফাইভ হান্ড্রেড, আমরা লিখলাম না যেহেতু একসাথে ঘন ঘন হয়ে যাবে সেই জন্য একটা ছেড়ে আর একটা লিখতে পারি। আড়াইশো মানে two fifty, five hundred, seven fifty এবং থাউজেন্ড, তাহলে আমরা এখানটা লিখে দেবো থাউজেন্ড। সহজ নিয়ম একদম, থাউজেন্ড। আর এখানে লিখবো মিটার, যেহেতু আমরা এখানে পেয়েছিলাম মিটার। আর এখানে কি করব, আমরা স্কেলটা এরকম বসাবো, বসিয়ে সেমির হিসাবে বসাতে পারি। এখানে বসানোর পরে আমরা নিচে এখানে এক সেমি এবং আর একটা সেমিতে ডট নেব, ঠিক এখান থেকেও আমরা এক সেমিতে ডট নেব এবং এইদিকেও আমরা এক সেমি এবং দুই সেমিতে ডট নেব, মানে এক সেমি দুই সেমি ডট নিলাম। নেওয়ার পরে আমরা এই ওপরের দুটো ডট একসাথে ড্র করে দেব ঠিক এইভাবে, এবং নিচের ডট দুটো ড্র করে দেব, দিয়ে একটা সরলরেখা টেনে দেবো। দিলাম। দেওয়ার পরে আমরা এদিকে অ্যারো দিচ্ছি, এদিকে অ্যারো দিচ্ছি এবং এখানেও ডবল অ্যারো দিচ্ছি। দেওয়ার পরে এখানে লিখলাম সেকেন্ডারি ডিভিশন, আর এখানে লিখলাম প্রাইমারি ডিভিশন। হলো, হওয়ার পরে আমরা এখানে total length of the scale কত পেয়েছিলাম? তেরো পয়েন্ট থ্রি টু। তা আমি এখানে লিখলাম তেরো পয়েন্ট থ্রি টু সেন্টিমিটার, আর নিচে দিলাম R F, R F one is to forty five thousand. ব্যাস, আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। আর একটা হেডিং দিব, হেডিংয়ে লিখবো Simple Linear Scale. এবারে চারিদিকে একটা বক্স করে দেবো সুন্দর করে। দেখো বন্ধুরা, আমাদের অঙ্কটা এখানেই কমপ্লিট হয়ে গেছে। তাহলে আমরা প্রথম থেকে আবার রিক্যাপ দিয়ে দিই, আমরা কি কি পেয়েছিলাম। স্টেপ ওয়ানে আমরা কী কী অঙ্ক থেকে পাচ্ছি সেটা লিখলাম। প্রাইমারি ডিভিশন ওয়ান কিমি, secondary division two fifty meter, R F one is to forty five thousand. এবার স্টেপ টুতে forty five thousand centimeter ground distance which is represented by one semi in map distance. এক সেমিতে কত ওয়ান বাই ফর্টি ফাইভ, আর ওয়ান কিমি অথবা ওয়ান লাখ সেন্টিমিটারে কত two point two two semi. এইভাবে আমরা পেয়েছিলাম। ঠিক একইভাবে আমরা স্টেপ ফোরে করলাম কি নাম্বার অফ সেকেন্ডারি ডিভিশন, যেখানে আমরা পাচ্ছি কি primary division by secondary division, মানে ওয়ান কিমি বাই আড়াইশো মিটার। এবার ওয়ান কিমিটাকে আমরা মিটারে কনভার্ট করে থাউজেন্ড মিটার বাই আড়াইশো মিটার করে নিয়েছিলাম, আর পেলাম সেখানে কাটাকুটি করে fourth number of division. Step five ফোরে পাচ্ছি কি if we consider the six number of primary division then the total length of the scale is two point two two into six তেরো পয়েন্ট থ্রি টু। এটা কী করেছিলাম, পনেরো centimeter divided by two point two two করে সিক্স পয়েন্ট সামথিং বেরিয়েছিল, সেই জন্য টু পয়েন্ট টু টুর সাথে সিক্স গুণ করে তেরো পয়েন্ট থ্রি টু পেয়েছি। এবার লিনিয়ার স্কেল অঙ্কন করেছি। প্রথমে আমরা একটা লাইন টেনেছিলাম, তারপরে এখান থেকে যেহেতু ছটা বলেছিল পয়েন্ট মানে টু সেন্টিমিটার করে করে, মানে এখান থেকে এটা টু সেন্টিমিটার এরকম করে করে মোট এক দুই তিন চার পাঁচ ছটা ঘর নিয়েছিলাম, মানে বারো সেন্টিমিটার নিয়েছিলাম। ড্র করলাম এখান থেকে এই পর্যন্ত লাইন। সেখান থেকে সেট স্কোয়ারের মাধ্যমে আমরা এইগুলো আবার এইগুলো ড্র করেছিলাম। ড্র করার পরে এখান থেকে আমরা পয়েন্ট ওয়ান ইঞ্চ করে করে দু ঘর নামিয়েছি, এখান থেকে পয়েন্ট ওয়ান ইঞ্চ করে দু ঘর নামিয়েছি এবং পয়েন্ট টু করে করে আমরা চার ঘরে গেছি, কারণ number of secondary division fourth number of secondary division বেরিয়েছিল বলে।
যাওয়ার পরে আমরা এই ডট এবং এই ডট দুটো লাইন টেনেছি এবং তার রেসপেক্টে সেট স্কোয়ারের মাধ্যমে এই লাইনগুলো টেনে আমরা এই ঘরগুলোকে লম্বা লম্বা লাইন দ্বারা যোগ করে দিয়েছি। যোগ করে যে প্রথমটা কালো, দ্বিতীয়টা কালো, প্রথম কালো, দ্বিতীয় কালো, প্রথম কালো, দ্বিতীয় কালো, এরকম করে করে উপর নিচে কালো সাদা কালো সাদা রং করেছি। এবার যেহেতু জিরোটা প্রথমে জিরো দিয়েছি, তারপরে এখানে কি বলা হয়েছিল নাম্বার অফ মানে প্রাইমারি ডিভিশন প্রথম ভ্যালু কত এক কিমি, সেই জন্য একের গুণোত্তর হারে আমরা one two three four five kilometre লিখেছি। এবং সেকেন্ডারি ডিভিশন বেরিয়েছিল আড়াইশো মিটার, আড়াইশো আড়াইশো double five hundred five hundred লিখেছি, সাড়ে সাতশো এবং হাজার হাজার মিটার এখানে লিখেছি। এবারে আমরা এখানে এক সেমি নিচে নামিয়ে একটা লাইন টেনেছি, লাইন টেনে ডট দিয়ে সেটাকে অ্যারো করে দিয়েছি, দিয়ে এইটুকু পোর্শন হচ্ছে সেকেন্ডারি ডিভিশন এবং এখান থেকে এই পোর্শনটা প্রাইমারি ডিভিশন সেটা আমরা দেখিয়েছি। এবং নিচে এরকম লাইনের মধ্যে অ্যারো দিয়ে আমরা কি লিখেছি তেরো পয়েন্ট থ্রি টু সেন্টিমিটার লিখে আমরা আর এফ লিখেছি, লিখে আমরা বক্স করে দিয়েছি। তাহলে এর এর এইভাবেই আমাদের লিনিয়ার স্কেলটি কমপ্লিট হয়ে গেছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। নেক্সট ভিডিওতে আমরা অন্য টপিক নিয়ে দেখব কী করা যায় এবং আশা করছি সেখানে আমরা সিম্পল লিনিয়ার স্কেলের যদি টোটাল নাম্বার অফ স্কেল মানে টোটাল লেন্থ অফ স্কেল যদি দেওয়া থাকে তাহলে সেই অঙ্কটা কীরকম হতে পারে সেটা আমরা দেখব। তার জন্য একটু ওয়েট করতে হবে। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you. Visit again.